শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই খুব ভালো আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে সোমবার, আর এখন বেজে গেছে প্রায় কটা হবে, এই আটটা টাটটা হবে। তো এখন থেকে তোমাদের সঙ্গে করে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। অনেক দিন তোমাদের সাথে এই চা দিয়ে শুরু করি না, আজকে চা দিয়ে শুরু করলাম। আর দেখছো এখন আমার দুধ চা, সকালে জেনারেলি দুধ চা খাই না, তো আজকে মনে হলো একটু খেতে, তাই খাচ্ছি। তো দুধ চা খেয়েছি, খাওয়ার পর এবার সকালের ব্রেকফাস্টে আজকে করব রুটি। রুটি সকালে যখন নীলাদ্রির জন্য রান্না করছিলাম তখন আটা মেখে এরকম একদম গোল গোল করে রেডি করে রেখে দিয়েছি। আর আজকে তো মেয়ের পড়া নেই, সকালে পড়া নেই, বিকেলে আছে। তো তাড়াতাড়ি ব্রেকফাস্টটা হয়ে যাবে। এ অন্যান্য দিন ও যখন পড়তে যায় একটু দেরি হয় ব্রেকফাস্ট করতে, তাই আমি পুজো টুজো দিয়ে এসে তারপর আটা ফাটা আটা মাখি বা ময়দা মাখি যাই হোক, কিন্তু আজকে বাড়িতে আছে যেহেতু সেহেতু আগে তাড়াতাড়ি করে মেখে রেখেছি। আর আজকে বানিয়েছিলাম তরকা, তরকাটাও জানো করে রেখেছি আগেই, মানে রান্না করার পরেই তরকাটা বানিয়ে রেখেছি, তারপর স্নান করে পুজো দিতে গিয়েছিলাম। তো এখন বেশ তাড়াতাড়ি আজকে টিফিনটা হয়ে গেল। তো মেয়ে এখন ব্রাশ করছে, মেয়েকে বললাম তাড়াতাড়ি ব্রাশ করে নে, তা তারপরে খেয়ে নেবো আমরা। আর আমি এই ভিডিও করতে গিয়ে তোমরা দেখতে পাচ্ছ কীরকম সবুজ সবুজ আসছে, কি যে করে এই কালারটাকে অফ করব আমি বুঝে উঠতে পারছি না। মানে আমাদের ওই যে পিছনের বাড়িটার কালার হয়েছে তো সবুজ রঙের কালার হয়েছে, এবার রোদ পড়লেই এই দেখো মানে সমস্ত কালারটা একদম সবুজ হয়ে যাচ্ছে। আমার ভিডিও কোয়ালিটিটা না আর যেন ভালো লাগছে না, আর ভালো থাকছে না, এত মন খারাপ লাগছে যে এটা কি করে কি করব বুঝে উঠতে পারছি না। তো এর মধ্যে কিন্তু আমাদের খাওয়াও হয়ে গেল, আর বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর এই সাইডে যে একটা তোমাদের বলেছিলাম না সেদিনকার যে সেলফটা ছিল, সেই সেলফটাকে ধোবো, তো আজকে সেই সেলফটাকে ধুতে হয়তো পারবো না, আর বাইরে করেছি। আর এই দেখো সমস্ত বাসনগুলো এখানে, মানে যেগুলো আমি ব্রেকফাস্টে খেলাম সেগুলো ধুয়ে নিয়ে বাইরে রাখলাম। আর এখন কাউন্টার টপটাকে ভালো করে ক্লিন করে রাখছি। আর দুপুরে খাওয়ার সময় একটু ভাজা করব, সেটা পরে করব, এখন আর করব না।
তো বন্ধুরা, তোমাদের সামনে এসে তো কথা বলাই হয় না। আর দেখো এখানে যে সেলফটা ছিল সেটা তোমাদের বলেছিলাম এটাকে পরিষ্কার করব। যতই চিমনি থাকুক না কেন একটু তেলচিটে ভাব কিন্তু সব কিছুর মধ্যেই হয়। আর এগুলো, এটার মধ্যে যে কাপ, তারপরে ওই সাদা বক্সগুলো ছিল ওগুলোর মধ্যেও দেখলাম তেল চিটে চিটে ভাব হয়ে রয়েছে। তারপরে যত চামচ ছিল, সেই চামচগুলোর মধ্যে দেখলাম একটু চিট চিটচিট করছে যেন একটু হাত দিলে, তো সেগুলোকে আজকে সমস্ত ধুয়েছি। কিন্তু সেলফটাকে না ধোয়ার এখন আর সময় হচ্ছে না, তো সেলফটাকে বাইরে রেখে দিয়েছি, ওটা কালকে ধোবো বা বিকেলে ধুয়ে নেবো। তো আর এখানে দেখো রান্নাঘরটা একদম ক্লিন করে ফেলেছি, এত ভালো লাগছে না। শুধু ফ্রিজটার ওপরটা এখন আরেকবার একটুখানি পরিষ্কার করে জাস্ট মুছেই দেবো, এমনি পরিষ্কারই আছে, একটুখানি মুছে দেবো, কারণ এগুলো সব মুছেছি, এগুলো ফ্রিজটাও মুছে দেবো। আর এটাকে আরও আরেকদিন করবো, এটা এগুলো সমস্ত একটু উল্টোপাল্টা হয়েছে, সেগুলোকেও ঠিকঠাক করব। চলো তোমাদের দেখিয়ে দিই। বাইরে না সমস্ত পরিষ্কার করে বারান্দার মধ্যে রেখেছি, রোদেটা একটু শুকালে ঘরে নিয়ে আসবো। চলো দেখিয়ে দিই তোমাদের।
এখানে তো তোমরা দেখলেই যে ব্রেকফাস্টের পর থালা বাসনগুলো ধুয়ে দিয়েছি। আর এইখানে দেখো ওই সেলফটার মধ্যে যেই কাপগুলো ছিল, চামচগুলো ছিল, সমস্ত ধুয়ে দিয়েছি। আর এগুলো বাসন টাসন কিছু ছিল সেগুলো ধুয়েছি। আর এখানে আমার কন্যা দেখো একটা আমার পেনদানি ছিল, সেই পেনদানিটাকে একটুখানি রং করছে, মানে গণেশের ওপর একটা পেনদানি ছিল। তো কালারটা না কেমন, মানে যখন কিনেছি তখনই হালকা কালার ছিল একদম। তো এটাকে বলছে মা একটু কালার করব। তো আজকে আর তোমাদের সেই কালারটা দেখানো হবে না, কারণ আজকে তো আর কমপ্লিট হবে না, যেদিন কমপ্লিট হবে সেদিনকার তোমাদের অবশ্যই দেখাবো। আর এখন আবার দেখো রান্নাঘরে চলে এসেছি, ফ্রিজের ওপরটা মুছে দিচ্ছি। তবে মুছতে গিয়ে মনে হলো যে একটুখানি কলিনটা নিয়ে নিলে বেশ ভালো হয়, সেই জন্য পরে কলিনটা নিয়ে তারপর ভালো করে মুছে দিলাম। মুছছি যখন সেদিনকার এরমই হয়েছে জানো, জানলা মুছতে গিয়ে আমার কলিনটা যদি নিতাম একবারেই ভালো হয়ে যেত। তো রবিবার মাথায় খেয়ালও নেই, যখন ভয়েস ওভার দিচ্ছি তখন মনে হয়েছে যে এ মা এমনি মুছলাম, যদি কলিন দিয়েই মুছতাম একবারে ভালো হয়ে যেত। যাই হোক, যা হয়ে গেছে হয়ে গেছে। আর এখানে বিকেলের জন্য মাছটা আলাদা করে রাখবো সেই জন্য নামিয়েছি। আর এখন করব হচ্ছে মাছের তেলের বড়া। তো সেই জন্য মাছের তেলটাকে আলাদা করে কালকেই রেখেছিলাম, তো এখন ওটাকে একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে বড়া করে নিচ্ছি। কি ভালো লাগে না খেতে, দারুণ লাগে। তবে কি বলতো, রুই মাছের তেলের বড়া তো একটু একটু তিতকুটে ভাব আছে, কাতলা মাছের যেটা লাগে না। তবে আমার হাজব্যান্ডকে বললাম, ও বললো না রুই মাছ যদি আরও বেশি বড় হয় সেগুলোতেও নাকি লাগে না। যদিও আমার সেই ধারণা নেই, যেটা ধারণা নেই সেটা আর বলে আমি তর্ক বাঁধালাম না। যাই হোক, আর আর করেছিলাম হচ্ছে আলু ভাজা। আলুটাকে কি করেছিলাম বলো তো, আজকে না আলুটাকে একদম সরু সরু করে কাটিনি, একদম পাতলা পাতলা করে কেটে সেইভাবে ভেজেছিলাম। আর আমার শাশুড়ি মা কি এরকম গোল গোল আলু ভাজা কি করে ভাজতো বলো তো, প্রথমে আলুটাকে সেদ্ধ করে নিত, তারপরে ছুরি দিয়ে এরকম গোল গোল করে কেটে তারপর ভাজতো। তাতে মানে মা বলতেন আর কি, তেলও কম লাগে, ভালোও লাগে খেতে। যাই হোক, আজকে আমার মেয়ে বলল না মা একটুখানি পাতলা করে ভাজো, তো আমি সেভাবেই ভাজলাম। তো এখন আড়াইটে বেজে গেছে, আমি আর মেয়ে খেতে বসে পড়বো।
তো সেই জন্যই খাবার থালা সাজাচ্ছি। এই দেখো খাবার থালা সাজানো হয়ে গেছে। আর আমি কালকের কিছু ভাত ছিল, আমি না এবার থেকে ঠিক করেছি আমি একটু কম ভাত নেব, মানে প্রতিদিন ভাত থাকছে আর পরের দিন সেই ভাত আমাকে খেতে হচ্ছে। যাই হোক, পান্তা ভাত আমি খেতে ভালোবাসি, কিন্তু এভরিডে ভালো লাগে না, যাই হোক। তো এখন এখানে সমস্ত মেয়েকে বাটি বাটি করে দিয়ে দিলাম, আর আমি এমনি থালাটার মধ্যেই মানে বাটি বাটি এমনি যেই বাটিতে রেখেছি সেটার মধ্যেই নিয়ে নিলাম। আর এই দেখো সমস্ত খাবার যেগুলো যেগুলো নিয়েছি, মাছের ঝোল করেছি, একটু ডাল কালকের ছিল, আজকের নয়, আজকে করিনি, আর চাটনিটা কালকে করেছিলাম রাত্রে, তো হয়ে গেল। এবার হচ্ছে বিকেলবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। এবার নীলাদ্রিবাবু চলে এসেছে, ওকে মুড়ি দিয়ে দিয়েছি, আর ও দোকান থেকে ছোলা, ব্যাট পাঁপড়, ডিম এগুলো নিয়ে এসেছে। তো এগুলো করে এগুলো মানে ও খেয়ে দিয়ে এগুলো এনে তারপরে চলে গেল মেয়েকে আনতে। আর আমি বিছানাটা ঝেড়ে নিলাম, আর মেয়ের জন্য মেয়ে এসে যেটা খাবে সেটা রেডি করছি। আর তাড়াতাড়ি করে রান্না করব, কারণ নীলাদ্রিকে আজকে নটার মধ্যে খাবার খেতে হবে, কালকে ওর এন্ডোস্কোপি আছে, সেই জন্য আমি মেয়েকে খাবার দিয়ে তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করে ফেলব। তাহলে চলো বন্ধুরা, আজকে কিন্তু আর বেশি দূর এগোচ্ছি না, আজকে এখানেই থামছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, ধন্যবাদ।